আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের ৩ শতাংশ ৫২ পয়েন্টের ভিতরে একটি বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হয়তোবা দলিলে ৪ শতাংশ আছে, হ্যাঁ, মানে আন্দাজের উপরেই বললাম। আমি জমিটি দেখিয়ে দিচ্ছি। এ দেখেন পাশেই যে একটা ৩২ ফিটের একটি রাস্তা, হ্যাঁ, এই রাস্তার থেকে আপনার বাড়িতে যাওয়ার পথটা যেটা, ওইটা একটু শর্ট, হ্যাঁ, হয়তোবা ৫ ফিট বা ৪ ফিটের রাস্তা। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলাই কমপ্লিট, বাড়িটি বিক্রি করা হবে। আমরা সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর বিস্তারিত ভাড়া বা পুরো বাড়ির দাম কত, এটা আমরা ওই ভাইয়ের থেকে আমরা, হ্যাঁ, ভাইয়ের কাছে আমরা সম্পূর্ণ জেনে নিব। আমি বাড়িটা আগে দেখাই আপনাদেরকে, যদি পছন্দ হয়। এই হলো যে বাড়ির যে রাস্তাটা, হ্যাঁ, হয়তো বা একটু বাড়তে পারে, এই যে নামার থেকে শুরু করে ৮ ফিট না, ৮ ফিটের একটি রাস্তা, হ্যাঁ। এই হলো বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। দেখেন
আপনি নিচে নামলে ভালো হতো।
আমি বাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো বাড়িটি, পুরো পাঁচতলাই কমপ্লিট। যদি আপনাদের পছন্দ হয় আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। সামনের যে অংশটা সেটা দেখাচ্ছি।
এটা
এই হলো সীমানাটা, হ্যাঁ, বাড়ির যে সীমানাটা হলো এটা। পাশে এটা কি মাদ্রাসা না স্কুল?
মাদ্রাসা।
হ্যাঁ, মাদ্রাসা। এই যে এই হলো বাড়ি। এটা মনে হয় দলিলে ৪ না? দলিলে ৪, দলিলে ৪, হ্যাঁ, ৪ শতাংশই। এই হলো বাড়িটা। ভিতরে ঢুকে এই ভিতরে যে অংশ, এই হলো মিটারগুলো। আচ্ছা, একটা ফ্ল্যাট দেখা যাবে না? ঢোকেন। হ্যাঁ, আমরা ভাইয়ের থেকে বিস্তারিত সব জেনে নিব। আপাতত আমি দেখাই আপনাদেরকে।
বালি ফেলাই
এই হলো,
বালি আপনার পোলা ফেলাইছেন, পরিষ্কার করে দেন।
আপনি একটু ধৈর্য সহকারে বাড়িটা দেখবেন, হ্যাঁ, যদি পছন্দ হয় ভাইদের সাথে মানে ইমার্জেন্সি দ্রুত যোগাযোগ করবেন।
চারতলা ফ্ল্যাটটা দেখেন, উপরে তুলে না আসেন, খুলে রাখেন, খুলে রাখেন, আসতেছে, খুলে রাখেন, খুলে রাখেন। আপনারা পদ্মা ঠিক করেন একটু।
একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কোথায় কী আছে সম্পূর্ণ জিনিসগুলো দেখবেন। হ্যাঁ, এখন কয়তলা আছে? চারতলা।
চারতলায় খোলেন গেটটা।
এই হলো বাড়ির প্রথম যে গেটগুলো সম্পূর্ণ কাঠের ইয়ে করা। হ্যাঁ, দেখেন নকশা অংশ সব করা। আমরা ভিতরে যে অংশটা সেটা দেখাচ্ছি। এই হলো ডাইনিং, এটা বেড। হ্যাঁ, এটাও বেড, এটাও বেড, দুইটা তিনটা বেড, তিনটা রুম,
অ্যাটাচ বাথরুম। চারটা রুম, এই যে চারটা রুম, এটা রান্নাঘর,
চারটা বেড। হ্যাঁ, এই হলো কিচেন,
কিচেন রুম।
একটা দুইটা, এটা হলো ওয়াশ। হ্যাঁ,
এটা কম।
হাই কমোড। হ্যাঁ, এই হলো হাই কমোড। আর চারটা রুম, চারটা বেড, একটা ডাইনিং, হ্যাঁ, আর একটা কিচেন।
জি
আর ওয়াশরুম মনে হয় একটাই না, ভিতরে আছে?
না, প্রত্যেকটা সব অ্যাটাচ বাথরুম। আর এটা রুমের সামনে এটা বাথরুম।
আচ্ছা, আপনারা কে কথা বলবেন, কে জানেন সম্পূর্ণ বাড়ির বিস্তারিত যা আছে সব বলেন। হ্যাঁ ভাই, আপনাদের এই ফ্ল্যাটের মানে কয়টা রুম, কয়টা টয়লেট সম্পূর্ণ বিস্তারিত বলেন।
হ্যাঁ জি বলো। আমার এখানে হলো প্রতিতলা 4 রুম, চারটা 4 রুমের ফ্ল্যাট।
রুম না না, চার রুমের ইউনিট হচ্ছে 2 ফ্ল্যাট,
হুম
আর ঠিক আছে, কইতে থাকি
তিনতলা আর চারতলা, আর পাঁচতলায় হচ্ছে 5 রুম, আর হচ্ছে দুতলায় 5 রুম, একতলায় 4।
হুম হুম
তুই কহ, কইলে কই শেষ কর ল।
না, যে জানে হ্যাঁ টিপ দেন, টিপ দেন,
কেমনে লাগাই? হ্যাঁ, আচ্ছা।
আস্তে আস্তে কহ, তুই বলা।
বলেন।
টোটাল রুম হচ্ছে 22টা, নিচে একটা স্টোর রুম আছে, ওইটা শাটারওয়ালা রুম, 23টা রুম।
হ্যাঁ হ্যাঁ, পুরো বিল্ডিংয়ে 22টা রুম, 23টা রুম।
একটা আমরা শাটারওয়ালা, ওটা আর কি রাখা হয়েছে এমনি।
হ্যাঁ,
আর হ্যাঁ, রুম প্রতি ভাড়া হ্যাঁ 4000 টাকা।
আপনি কি এখানে কি রুম প্রতি ভাড়া? হ্যাঁ, রুম প্রতি ভাড়া হয়। রুম প্রতি কত করে ভাড়া হয়? প্রতি রুম 4000 টাকা করে, মানে 23টা রুম আছে, 4000 টাকা করে ভাড়া আসে।
জি।
আর আপনার পাঁচতলা
5টা রুম।
পুরোটাই কমপ্লিট।
হ্যাঁ, 2 ইউনিট ওখানে, 2 রুম আলাদা সেপারেট, 3 রুম আলাদা সেপারেট।
আর এক ফ্লোরে কয়টা রুম এটা বলো।
আপনার টোটাল ভাড়া আসে কত?
1 লাখ টাকা।
1 লাখ টাকা তো টোটাল ভাড়া আসে, বুঝতে পারছি। 1 লাখ টাকা টোটাল ভাড়া আসে ওনাদের বিল্ডিংয়ে।
জি।
আর প্রতি রুম রুম ভাই ভাড়া চলে এখানে। হ্যাঁ, এটা একটা ইন্ডাস্ট্রিজ এলাকা, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। ছাদ কি খোলা আছে ভাই?
তা আমরা সরাসরি ছাদে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। ছাদের যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আশেপাশের যে ভিউগুলো সেটাও আমরা দেখিয়ে দিব। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখানে।